একই কথা যে আমাদের মনে খুব আঘাত পাচ্ছি আমরা। আমাদের গুরু মুর্শিদ নাই যেখানে, সে মরিয়াও তার অশান্তি, তার রাজ পর্যন্ত পুরা আমাদের ব্যথা লাগে না। আমরা তো আসছিলাম এ জায়গা, এ জায়গায় আসার পরে আমরা নামাজ পড়লাম, তারপরে জামাত ইসলামের রাজবাড়ী জেলার যে নুর ইসলাম অ্যাডভোকেট উকিল, সে বললো যে আপনাদের দরবার আর আপনার ভয় পান না, আমরা এ জায়গা আসবো না। আমরা মিটিং মিছিল করছি, মাইকিং করছি, আমরা মাইকিং পরে আপনাদের আর আমরা মিছিল করে আমরা চলে যাবো, এই জায়গায় আসবো না। তো আমরা নিশ্চিন্তে ভয়তে বসে আছি, নামাজ কালাম পড়লাম। তো আমরা এর ভিতরে আইসে দরজা হয়েছে এমনভাবে ইট পাট খেল দিয়ে সব দিকে বন্দুকি গুলির মতন আওয়াজ হইতেছে, বুঝছেন? আমরা ভয়তে আতঙ্ক কি করি, হ্যাঁ আল্লাহ, আমরা গাও কাঁপতে নাহলে থরথরা ভয়তে। এখন আমরা যাই ওখানে, আমাকে তো চারি মধ্যে বেড়া আটকানি, আমরা তো বাড়ানোর মতন কোনো পরিস্থিতি নাই, আমরা এখন কী করি? সে দয়াল আমাদের বাঁচান খোদা, আমরা তো মরে আছি, আমরা অল্প কিছু লোক সীমিত, এরা কত হাজার হাজার লোক আসছে। আমার অতি ভালোবাসার মহব্বতের জিনিস, এত সুন্দর আমাদের টাকা পয়সা তো গড়াই নিয়ে বাড়ি ঘর সমস্ত কিছু। তো আমরা চিন্তা করলাম দেখে আসি কী করছি। এটি এই একই কথা যে আমাদের মনে খুব আঘাত পাচ্ছি আমরা। আমাদের গুরু মুর্শিদ নাই যেখানে, সে মরিয়াও তার অশান্তি, তার রাজ পর্যন্ত পুরা। একই কথা যে আমাদের মনে খুব আঘাত পাচ্ছি আমরা। আমাদের গুরু মুর্শিদ নাই যেখানে, সে মরিয়াও তার অশান্তি, তার রাজ পর্যন্ত পুরা আমাদের ব্যথা লাগে না। এক আল্লাহ তালার কাছে যাবো, আর কার কাছে? সেই মালিক মহামালিক আল্লাহ, তো আর কেউ ব্যতীত আমাদের বুকে দুনিয়া পৃথিবী কেউ নাই। সেই মহান আল্লাহ দিবে, বিচার করবে যারা আমার দয়ালের এরকম শাস্তি অবস্থা করছে, মারপিট করছে, লাঠি দিয়ে বাড়িতে জুতে দিয়ে চাঙাইছে, মরা লাশ কবরতে উঠে নিয়ে তার জুতে দিয়ে নিক্ষেপ করছে, মারছে ধরছে। শুনছি মানুষের মুখে, আমরা তো পলাইছিলাম জানের ভয়তে, আমাদের মারিয়েই ফেলাবে। যে খালি পায় তারই বসাইছে, তারই মারছে লাঠি ছোড়া মানুষ জনগণ সবাই।